এই সারা রাত ধরে রান্না করলাম, আর এই কথাই বলে ভাত জোরে রান্না, আর আশ্বিনে কিন্তু পান্তা। প্রত্যেক বাড়িতেই আজকে কিন্তু এই যে নিয়মটা পালন করে রান্না পুজোয়, যে আজকের দিনে পান্তা খেতে হয়। তা আমিও পান্তার হাঁড়ি নিয়ে একদম এক হাঁড়ি পান্তা এবারে একে একে থালার মধ্যে পান্তাটা দিয়ে দেব। অন্য অন্য সময় পান্তা খাওয়ার আর রান্না পুজোয় পান্তা খাওয়ার, মানে রান্না পুজোর একটা যেন গন্ধ থাকে পান্তাটার মধ্যে। পান্তা বলো ভাজা বলো, একটা রান্না পুজোর গন্ধ। এমনি সময় ভাজা দিয়ে পান্তা খাওয়ার যে পান্তা নর্মাল যেমন, কিন্তু রান্না পুজোর সময় যেন পান্তাটা খাওয়ার জন্য একটা মানে রান্না পুজো রান্না পুজো একটা গন্ধ। এটা তো প্রত্যেক থালাতেই তো বেড়ে নিলাম। এবার দেখো ভাজাগুলো, কালকেরে এদিকে আছে পটল ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, মাছ ভাজা, এটা হলো ওল ভাজা, বটবটি ভাজা, ভেন্ডি ভাজা, আর এদিকে মাঝখানে আছে আলু ভাজা। এই ভাজাগুলোই কালকের আমি করেছি, বেশি কিছু করিনি, অল্প করেই করলাম। তো চলো প্রত্যেক ভাজা ভাজাগুলো একটা থালাতে সাজিয়ে নেব। তুমি কোনটা খাবে? এইটা
আমারটা এখানটা দিয়ে দাও,
ওখানটায় দেবো? ওখানটায় দিলে খাওয়া যায় না, আলাদা ভাবে নিতে হয়।
আমাকে দাও না।
ছেলেকে তো দিয়ে দিলাম, ও একেবারেই সব থালার মধ্যেই পান্তাও নিয়ে নিয়েছে। ভাজাটাকে বললাম আলাদা দেবো, ও নাও ভাজাটাকে একসাথেই নিয়ে নেবে। ওরম ভাবে খেতে পারে না, বললাম ওরম ভাবে খেতে পারবি না, ভাজাটা আলাদা নিতে হয় আর পান্তাটা আলাদা ভাবে নিলে তবেই না খাওয়া যায় তো রান্না পুজোর পান্তা। ও একসাথেই সব নিয়ে নেবে একসাথে। অসুবিধা হচ্ছে তো? বলেছিলাম যে আলাদা ভাবে নে, কথা শুনিস না। একসাথে নিয়ে নিচ্ছি তোমার আর আমার, ঠিক আছে? অসুবিধা আছে? কেমন লাগছে রান্না পুজো পান্তা খেতে?
ভালো লাগছে।
অবশ্যই একবার ওর পান্তা খাওয়া হয়ে গেছে, ও একটু পান্তা খেতে ভালোবাসে, আর ওর একবার খাওয়া হয়ে গেছে। জল দিয়ে মেখে দেবো আমি? আমি মেখে দেবো? ওকে মেখে দিতে হবে, নাহলে গুছে। আমি বললাম ওকে আলাদা নে, একটু নুন দিয়ে দিই। হুম, আমি মেখে দেবো?
না,
ও একা একাই মাখবে নাও। এখন আমিও পান্তা নিয়ে বসে পড়েছি। যাদের রান্না পুজোটা আছে তাদের বাড়িতে কিন্তু অনেক রকম আরো কিছু রান্না বান্না হয়, যেমন হয় পিঠে, পায়েস, তারপর ঠাকুরের ভাত করে, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে, আরো নানান রকম ভাজা করবে, অনেক কিছু রান্না, কচু শাক করে, মানে রান্নার এলাই ব্যাপার রান্না পুজোয়।
আমাকে লঙ্কা দাও।
কিন্তু তার তার মধ্যে মেন কথা হলো পুজো যাদের বাড়ি।